দিল্লির লালকেল্লা বিস্ফোরণে নিহতদের প্রতি শ্রদ্ধাঞ্জলি। হুগলি জেলার বৈদ্যবাটি পৌর এলাকার 10 নম্বর ওয়ার্ডে জয় হিন্দ বাহিনীর জেলা সভাপতি তথা চেয়ারম্যান ইন কাউন্সিলর সুবীর ঘোষের নেতৃত্বে তৃণমূলের কার্যালয়ে মোমবাতি প্রজ্বলন করা হয়। দিল্লির সাম্প্রতিক বিস্ফোরণে 13 জনের মৃত্যুর প্রতি শ্রদ্ধা নিবেদন এবং তাদের বিদেহী আত্মার শান্তি কামনা সহ তাদের পরিবারের প্রতি সমবেদনা জানানো হয়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শোক প্রকাশ করেছেন। তৃণমূলের জয় হিন্দ বাহিনী থেকেও সকল সদস্য সদস্যগণ সমবেত হয়ে মোমবাতি প্রজ্বলন করে শ্রদ্ধা নিবেদন করেন। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। দিল্লির লালকেল্লার সামনে উগ্রপন্থীদের বোম ব্লাস্টে সংবাদ সর্বপ্রথমে আমরাই জানিয়েছিলাম প্রকৃত সত্য ঘটনার চিত্র। সন্ধ্যে থেকে রাত 12:30 পর্যন্ত 12 জন নিহত হয়েছে, তা একমাত্র আমাদের চ্যানেলে বেরিয়েছিল, আর কোনো চ্যানেলে ভারতবর্ষের মধ্যে কোথাও বেরোয়নি। সঠিক খবর সঠিকভাবেই আমরা দিয়ে আসছি। এবার শুনুন তৃণমূল কর্মী সুজিত মিত্র কি বলছেন।
যে মর্মান্তিক ঘটনাটা দিল্লিতে ঘটেছে লালকেল্লার পাশে, পরপর এরকম ঘটনা ঘটেই চলছে। বিজেপি সরকারের কোনো তরফ নেই। এর আগেও পহেলগাঁও ঘটনা ঘটেছে। এই ঘটনার পরেই প্রধানমন্ত্রী সেই ঘটনার জায়গায় না থেকে অন্য জায়গায় চলে গেছে। আমরা 10 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যারা মারা গেছে সেই 13 জন, তাদের আত্মার শান্তি কামনা করে মোমবাতি জ্বালিয়ে শোক পালন করেছি এবং আমরা সবসময় এই জঙ্গি হানার বিরুদ্ধে আমরা নিন্দা করে থাকি এবং আগামী দিনে আমাদের এরকম নির্মাণ থাকবে। আমাদের দাবি আছে এই দুঃখজনক ঘটনা যারাই ঘটে করে থাকুক তাদের চরম শাস্তি হোক এবং অমিত শাহের জন্য পদত্যাগ চাই।
আর নরেন্দ্র মোদী জমানায় এখন প্রতি বছরই রেলে বোম ব্লাস্ট হচ্ছে, এ ব্যাপারে তিনি বলেন,
তো ঘটনায় মোদী সরকার 14 সাল থেকে আসার পর থেকেই রেল দপ্তর যখন এমনি সাধারণ বাজেটের সঙ্গে মিশিয়ে দেয়, তারপর থেকে এই ঘটনাগুলো ঘটছে। রেলের ভাড়া বাড়ছে, তার প্রতি কোনো দৃষ্টি নেই, পরিষেবা তলানিতে এসে পড়েছে এবং রেলমন্ত্রী যে কে সারা ভারতবাসী হয়তো তাদের জানেই না কে রেলমন্ত্রী। সুতরাং আমরা দাবি জানাচ্ছি রেলের পরিষেবা যেন আরও ভালো হোক।
আপনার নাম?
সুজিত মিত্র, আমি তৃণমূল কংগ্রেসের একজন সক্রিয় কর্মী।
আপনার নাম?
আমার নাম সনত কুমার দাস, আমিও তৃণমূল কংগ্রেসের একজন সক্রিয় কর্মী।